ক্বালু কাযালিকি ক্বালা রাব্বুক। মেহমানগণ বললেন, ব্যাপারটা এমনই, আমরা সাধারণ কোনো মেহমান না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। আমরা বলছি আল্লাহ এমনটি বলেছেন, অতএব আপনি বৃদ্ধা আবার বন্ধা, এই আপনার মধ্য থেকেই আল্লাহ সন্তান দুনিয়াতে এনে তার ক্ষমতা আল্লাহ পৃথিবীবাসীকে দেখায় দিবে, এমনটি হবে। ইন্নাহু হুয়াল হাকিমুল আলিম, নিশ্চয়ই তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। এখান থেকে সামান্য একটু কথা আমরা আলোচনা করি। বন্দা হোক বৃদ্ধা হোক, আল্লাহ যদি চান সেখান থেকে সন্তান আসবে। যুবতী হোক, দেখতে সুন্দরী হোক, আল্লাহ যদি না চান সন্তান আসবে না। সূরা শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা রাখেন। তাহলে আমরা আকীদা স্বচ্ছ করি, ছেলে হোক মেয়ে হোক অথবা ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা কার? কিচ্ছু হবে না, এই ক্ষমতাও কার? আল্লাহর। ফেরেশতাগণ জানায়া দিলেন, ক্বালু কাযালিকি ক্বালা রাব্বুক, ব্যাপারটা এমনই, আপনার রব এমনটি বলেছেন, অতএব আপনার সন্তান হবে, এটাই চূড়ান্ত কথা। তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। এখান থেকে একটা জিনিস শিখলাম আমরা, ফেরেশতাগণ ইব্রাহিম নবীর কাছে আসার যে উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্যটি আমরা বুঝতে পারলাম, সেটা হলো তাকে পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া। এই উদ্দেশ্যে ফেরেশতারা এসেছেন। ইব্রাহিম নবী নবুয়তি বিচক্ষণতার মাধ্যমে বুঝতে পারলেন তাদের আরো কোনো মতলব আছে, উদ্দেশ্য আছে। মিন তিন, শক্ত মাটির ঢিলা পাথর। কি পাথর? মুসাওয়ামাতান ইনদা রাব্বিক লিল মুসরিফিন, অপরাধীদের জন্য আপনার রবের কাছে প্রত্যেকের নাম চিহ্নিত করা ছিল, প্রত্যেকের নাম লেখা আছে। আমরা পাঠাবো, প্রত্যেকের নাম যার যার লেখা তার গায়ে গিয়ে এই পাথর পড়বে।
নামগুলা রবের কাছে লেখা আছে, এটা ওর গায়ে, এটা ওর গায়ে, এটা এভাবে আমরা নিক্ষেপ করি। তাহলে আপনাদের সামনে এই 34 নম্বর আয়াত পর্যন্ত অনুবাদ করে ফেললাম, 24 থেকে 34। মূল বিষয় প্রথমে জানলাম দুইটা। ফেরেশতারা মেহমান হিসাবে ইব্রাহিম নবীর কাছে আসছে। আসার উদ্দেশ্য কয়টি ভাই? এক নাম্বার পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া, দুই নাম্বার অপরাধী সম্প্রদায় তাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করার জন্য আল্লাহ তাদেরকে পাঠিয়েছে। আল্লাহ আমাদের সকলকে অপরাধ প্রবণতা থেকে, অপরাধ চিন্তা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। এবার আমরা আবার চলে যাই প্রথম আয়াতে, 24 নম্বর আয়াত সূরা জারিয়াতের। হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? মেহমান, আমরা কিছুদিন আগে কোরবানির ঈদ পালন করেছি। কোরবানির ঈদ কেন্দ্র করে সাধারণত আমাদের দেশে বেয়াই বেয়াইরে দাওয়াত দেয়, মেয়ের জামাইদেরকে দাওয়াত দেয়, আম কাঁঠাল আবার গোস্ত। আল্লাহর মেহেরবানিতে এখন গোস্ত আম কাঁঠাল সব একসাথে। তো এই দাওয়াতে আমরা মেহমান হই, আমরা মেজবান হই, কখনো হই মেজবান, কখনো হই মেহমান। ইব্রাহিম নবীর কাছে একদল মেহমান আসছে। মেহমানের এক বচন আল্লাহ এখানে আনছেন দাইফুন, বহুবচন দুয়ুফ বা আদিয়াফ, মেহমানগণ। এই আয়াত থেকে আমরা প্রথম শিখলাম মেহমানদারি করা নবীদের সুন্নত, বিশেষ করে ইব্রাহিম নবীর সুন্নত। কোরবানি ইব্রাহিম নবীর সুন্নাহ, আবার মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নাহ। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা আউওয়ালা মান দাইয়াফা দাইফা ইব্রাহিম আলাইহিস সালাম। সর্বপ্রথম মেহমানদারির রীতিনীতি সুন্দর প্রচলন পৃথিবীতে চালু করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হলো আজকে আমাদের মেহমান, এই শব্দ থেকে আজকে আমাদের প্রথম আলোচনা যে মেহমানদারি নবীদের সুন্নত। দুই নাম্বার আলোচনা, এটা আমার সাথে একটু বলেন তাহলে সারা জীবন মনে থাকবে। বলেন, আমাদের নবী নবুয়ত প্রকাশ ঘটার আগে থেকেই মেহমানদারি করা তার অভ্যাস ছিল। সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশের আগে থেকেই আমাদের নবীর সুন্দর অভ্যাস ছিল মেহমানদারি করা। সহিহ বুখারীর 3 নম্বর হাদিস, জিবরিল আমিন আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সূরা আলাকের 5টা আয়াত দিয়ে গেলেন। রাজা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা খাদিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টি আয়াত নিয়ে হেরা গুহা থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে আসলেন। ইয়ারজুফু ফুআদুহু, তার অন্তর ছটফট করতেছে, ধরপড় করতেছে, অন্তর কাঁপতেছে, নবীজির ভয় পাইছে। বাসায় এসে পরিবারের লোকদেরকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে বস্তাবৃত করো, আমাকে চাদর দিয়ে ঢাকো। ফাজাম্মালুহু, তারা তাকে কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো। হাত্তা যাহাবা আনহুর রাউ, ভীতি কেটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যে ঘটনাগুলা ঘটলো, জিবরিল আমিন আসছে, নবীজিকে চাপ দিছে, পুরা ঘটনাটি জিবরিল আমিনের সাথে ঘটে যাওয়া ঘটনা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্ত করার পর বললেন, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমার ভয় হচ্ছে নিজের উপর, আমার মনে হয় কোনো ক্ষতি করে কিনা কেউ, এই ভয় হচ্ছে আমার। নবীজি বললেন। আম্মাজান যে জবাবটা দিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আমি বলছি আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। স্ত্রী স্বামীকে বলতেছে, কেন? আপনার মাঝে অসাধারণ 5টা গুণ আছে, বৈশিষ্ট্য আছে, যে 5টা অসাধারণ গুণের কারণে আপনি আলাদা, আপনি অনন্য, আপনি আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। এজন্য আমি কসম করে বলতেছি আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কয়টা গুণ? তো আমি বলছি দেখেন কি কি। ইন্নাকা লাতাসিলুর রাহিম। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, এটা অসাধারণ বৈশিষ্ট্য আপনার। 2 নাম্বার, ওয়া তাকসিবুল মা'দুম, অসহায় মানুষ এই তাদের পাশে আপনি দাঁড়ান, সহযোগিতা করেন। 3 নাম্বার, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন অপরের। 4 নাম্বার, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন, সুবহানাল্লাহ। 5 নাম্বার, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে অটল থাকতে গিয়ে, অবিচল থাকতে গিয়ে, সত্যের পথে প্রতিষ্ঠিত থাকতে গিয়ে কেউ যদি বাধার সম্মুখীন হয়, কষ্টের সম্মুখীন হয়, তার কষ্টে সবচাইতে সবার আগে আপনি তাকে সহযোগিতার জন্য এগিয়ে আসেন।
তাহলে সত্যের পথে যারা বাধা পায় নবী তাদের সহযোগিতায় এগিয়ে আসতেন। এই পাঁচটা গুণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ ঘটার আগে থেকেই আমার হাবিবের এই পাঁচটা গুণ ছিল। দেখেন তো, এই পাঁচটার মধ্যে একটা কি? মেহমানদারি করা। এই জন্য মেহমানদারি এই গুণ আপনার মধ্যে আছে। আমি খাদিজা কসম করে বলতেছি, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। আমাদের শিক্ষা হলো নবী মেহমানদারি করেছেন, ইব্রাহিম নবী করেছেন, আমাদের নবীও মেহমানদারি করেছেন। বাকি আমাদের নবীর মেহমানদারির সিফাতটা নবুয়ত প্রকাশের পর থেকে। মাশাআল্লাহ। 3 নাম্বার আলোচনা, মেহমানদারি করা সাহাবায়ে কেরামের আদর্শ। এই ব্যাপারে চারটা দৃষ্টান্ত দিয়ে মন দিয়ে শুনেন। মদিনায় প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসার নাম মাদ্রাসাতুস সুফফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রতিষ্ঠাতা। এই মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আসহাবুস সুফফা। ইবনুল আবিদ দুনিয়া এই কিতাবের 20 নম্বর হাদিস, কানা আসহাবুস সুফফাতি ইযা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন। আসহাবে সুফফা বা নবীজির প্রতিষ্ঠিত মাদ্রাসার ছাত্র যারা ছিলেন তাদেরকে জায়গির হিসাবে, সুবহানাল্লাহ, জায়গির, হ্যাঁ আমরা জায়গির বলি না, বা লজিং, তাদেরকে ওই লজিং বা জায়গির মেহমান। তো যারা জায়গির বা লজিং তারা কিন্তু মেহমান। বলেন তারা কি? হ্যাঁ, মেহমান। কেউ একজন সাহাবীকে মেহমান হিসাবে নিয়ে যেতেন, ওয়ার রজুলু বির রজুলাইন, কেউ দুইজন সাহাবীকে মেহমান হিসাবে নিয়ে যাইতেন রাতের বেলা খাবার খাওয়ানোর জন্য। এবার কি বলে দেখেন, ওয়া আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। নবীজির সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে একজন দুইজন না 80 জন সাহাবীর মেহমানদারি করতেন। মাসে কয়জন? 80 জন সাহাবীর মেহমানদারি করতেন সাদ ইবনে উবাদা। ইবনে আবিদ দুনিয়ার 49 নম্বর হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আহাব্বুত তাআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। যেই খাবারে সবচেয়ে বেশি হাত পড়ে, মানে যেই খাবারে সবচেয়ে বেশি মেহমান হয়, ওই খাবারটা আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় খাবার হয়। দুটি দৃষ্টান্ত আমরা পেলাম। এবার 3 নাম্বার দৃষ্টান্তটা খুব মন দেন। বলেন সূরা হাশর, বলেন 9 নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম একটি হাদিস এনেছেন। এই হাদিসটি বুখারীতে আছে। কোথায় আছে? তা আমি হাদিস বলতেছি, আপনারা গল্পের মতো মুখস্থ রাখার চেষ্টা করবেন। তাহলে সূরার নাম সূরা হাশর, 9 নম্বর আয়াত। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম হাদিসটা আনছে, আর ইমাম বুখারী তো বুখারীতে আনছে। বুখারীর হাদিস নাম্বার 3798 নম্বর হাদিস।
হাদিসটি আমরা মন দিয়ে শুনি। এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এক ব্যক্তি মেহমান হিসাবে আসছে। ফাবাআথা ইলা নিসাইহি, মেহমানের মেহমানদারি করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাছে।